বলিউড সুপারস্টার সালমান খান অভিনীত সিনেমা বজরঙ্গি ভাইজান। বহুল আলোচিত এই সিনেমায় মুন্নি চরিত্রে অভিনয় করেন হার্শালি মালহোত্রা। সেই ছোট্ট মুন্নি এখন আর ছোট্ট নেই, অভিনয়ের পাশাপাশি পড়াশোনাও চালিয়ে যাচ্ছেন। মুন্নি অর্থাৎ হার্শালি মালহোত্রা সোশ্যাল মিডিয়াতেও মিডিয়ায় বেশ সরব। অভিনয় ও সোশ্যাল মিডিয়ার সরব থাকায় বহুবার কটাক্ষের মুখে পড়েছেন হার্শালি। নেটিজনদের অনেকে বলেছিলেন, তুমি দশম শ্রেণীতে পড়ো কিন্তু ফেল করবে। একজন বলেছিলেন, তুমি কথক নাচের ক্লাস চালিয়ে যাও তবে দশম শ্রেণীতে ফেল করবে। এসব কথা স্মরণ করে নিন্দুকের মুখে ঝামা ঘষে দিলেন হার্শালি। কারণ তার দশম শ্রেণীর ফল প্রকাশিত হয়েছে। ইনস্টাগ্রামে কেক কাটার ভিডিও পোস্ট করে নিজের ফলাফল জানিয়েছেন তিনি। হার্শালি বলেন, যারা জানতে চেয়েছিলেন তাদের ধন্যবাদ। আমি সিবিএসই ক্লাস টেনে।